হ্যাঁ, কথা হচ্ছে আগামী আমি কলকাতাটা বলতে পারি। কলকাতা আজকে হচ্ছে partly cloudy sky with possibility of rain somewhere, হ্যাঁ, অ্যান্ড ম্যাক্সিমাম টেম্পারেচার ছত্রিশ, মিনিমাম ছাব্বিশ। কালকে আপনার রেনের সম্ভাবনা অতটা নেই, তবে পার্টলি ক্লাউডি স্কাই খোলা থাকবে কলকাতায়, আর ম্যাক্সিমাম ছত্রিশ, মিনিমামটা সাতাশ। দু তারিখেও আপনার একই, ওই পার্টলি ক্লাউডি স্কাই, দুই কেন তিন also partly cloudy sky and your ছত্রিশ সাতাশ। চার তারিখে আপনার ম্যাক্সিমাম টেম্পারেচারটা বাড়ছে সাঁইত্রিশ, মিনিমামটাও বাড়ছে আঠাশ। আর পাঁচ তারিখেও আবার বাড়ছে, ওটা হচ্ছে আটত্রিশ এবং আঠাশ। এটা গেল কলকাতা। আর আপনি যদি মানে ইয়ে বলেন আর কি, দক্ষিণ নর্থ বেঙ্গল, সাউথ বেঙ্গল, এগুলো সেগুলো বলতে গেলে আমি আজ কাল পরশু তিন দিনের বলতে পারি। সেটা হচ্ছে যে নর্থ বেঙ্গলে নর্থ বেঙ্গলে thunderstorm with lightning and gale wind thirty to forty knot sorry thirty to forty kilometre per hour আমরা এক্সপেক্ট করছি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এসব জেলাগুলোতে, ঠিক আছে। আর কালকে আপনার নর্থ বেঙ্গলে কিছু দেখছি না, ঠিক আছে। আর দু তারিখে পরশু দিনে thunderstorm light with lightning Gangetic West Bengal, এই sorry gale wind, gale wind with gusty wind with your thirty to forty kilometre per hour, এগুলো আমরা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে আমরা দেখতে পাচ্ছি। এই গেল আপনার নর্থ বেঙ্গল। সাউথ বেঙ্গলে আমরা থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং gusty wind thirty to forty kilometre per hour আমরা দেখছি, যেটা কালকেও আমরা বলেছিলাম। East and west Midnapore, Jhargram, Uttar Chabbish Pargana, Purulia, Bankura, Bardhaman east, east Bardhaman, Hooghly, Howrah, Kolkata, Nadia তে আমরা থান্ডারস্টর্ম, লাইটনিং, গ্যাঞ্জেটিক। এই কারণেই আমরা কলকাতাতে আজকে পসিবিলিটি অফ রেনটা দিয়েছি, বুঝতে পেরেছেন? আচ্ছা, কালকে কিন্তু আমরা সাউথ বেঙ্গলে কিছু দেখতে পাচ্ছি না, কোনো কিছু নেই। তিন তারিখে কাল তিন তারিখ তিন তারিখ কেন সাউথ বেঙ্গলে আপনার সাউথ বেঙ্গলে আপনার দু তারিখে ঠান্ডা, দু তারিখে আপনার নো সাউথ বেঙ্গলে নো সাউথ বেঙ্গলে কিচ্ছু নেই, নেই, শুষ্ক হয়, শুষ্ক হয়ে যায়।
তাহলে কলকাতায় একটা বৃষ্টির সম্ভাবনা।
সেটা আজকে একটুখানি আপনার আজকে means today only thunderstorm with lightning, gusty wind. এই যে কারণ এই যে জেলাগুলোতে আমরা বলেছি আর কি, তার মধ্যে কলকাতাটাও রয়েছে।
আর এই যে গরমের যে প্রাদুর্ভাবটা কালকে থেকে দেখা যাচ্ছে বেশি হচ্ছে, এটা তাহলে এখন চলতেই থাকবে?
হুম। আর ওই চলতে থাকবে ওই দুই তিন ডিগ্রির মতো বাড়ছে, মানে খুব বেশি বাড়ছে না। আপনি দেখুন, আমি যেগুলো বললাম কলকাতাতে কিন্তু আপনার আগে পাঁচ তারিখ পর্যন্ত যাব না, তাতে থার্টি এইট। হ্যাঁ, অফকোর্স আপনার হিউমিডিটি আছে, thirty eight temperature, maximum temperature, that means feel লাইকটা আরও বেশি হয়ে যায়। তবে পুরুলিয়া, বাঁকুড়া ওইসব সাইডে কিন্তু it will be more, মানে চল্লিশ ছুঁয়ে যেতে পারে আর কি। সেটা আমরা কালকেও বলেছিলাম যে ফার্স্ট এপ্রিলে হয়তো কালকে আমরা চল্লিশ ডিগ্রি পেতে পারি, পুরুলিয়া বাঁকুড়াতে টাচ করতে পারে।
হুম।